সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মহিম খান বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য উপস্থিত রয়েছেন বিশিষ্ট সাংবাদিক এবং সুপরিচিত সাংবাদিক আমিরুল ইসলাম কাগজি ভাই মঞ্চে আরও অনেক নেতৃবৃন্দ আছেন সবার নাম এই মুহূর্তে এতটা মনে পড়ছে না সম্ভবত আহসানুল হক শুভ্র ফুয়াদ আহমেদ হারুন রশিদ সাহেব ওনাকে আমি চিনি ভালো বলেছেন নুরুল হুদা বাবু মশিউর রহমান মিশু মূল প্রবন্ধ পাঠ করেছেন ইয়াসিদ ওয়ার্দ তন্ময় সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা আর যার কারণে আজকের এই অনুষ্ঠানটি যেখানে আমরা প্রত্যেকেই উপস্থিত হয়েছি তিনি মারুক মল্লিক বাংলাদেশের ছেলে নারায়ণগঞ্জে তার পৈতৃক নিবাস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমরা আমি তার সাথে পরিচিত হয়েছি আমি যখন ছাত্র রাজনীতি করি বা ছাত্র রাজনীতিতে আছি তখন পরিচয় হয়নি বয়সে বেশ ছোট হবে আমাদের সুদূর জার্মান থেকে প্রথম আলোতে তার কিছু লেখা পড়ে আমি খুব মুগ্ধ হই এরপরে তার সাথে যোগাযোগের চেষ্টা করি তার যারা সতীর্থ সহকর্মী সহপাঠী যারা রয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তাদের মাধ্যমে তার সম্পর্কে আমি শুনেছি তারাই আমাকে যোগাযোগ করে দিয়েছে আমি এতই আপ্লুত হয়েছি তার লেখায় এবং যখনই প্রথম আলোতে মল্লিকের লেখা বেরোয় বিভিন্ন দিবস উপলক্ষে আমি এক নিশ্বাসে সেটি পাঠ করতাম নানা কাজের মধ্যে এবং আমি যে রাজনীতি করি যে রাজনীতির সাথে সংযুক্ত মারুব পল্লিক ছাত্র অবস্থায় সেই রাজনীতি করতো না পরবর্তীতে তার যে দৃষ্টিভঙ্গি এবং সে যেভাবে এটাকে স্টাডি করেছে এবং স্টাডি করার কারণে তার যে অন্তর্দৃষ্টি এই রাজনীতির মানে তাত্ত্বিক যে জায়গাটি সেটি এত গভীরভাবে অনুধাবন করেছে এবং এই অনুধাবন করেই সে বিশ্লেষণ করেছে সামগ্রিক রাজনীতিটা রাজনীতির দর্শনটা বাংলাদেশি জাতীয়তাবাদ যে বিষয়টি বলল আমরা ছাত্র রাজনীতির শুরু থেকেই আমি যদি বলি উনিশশো সালের পহেলা জানুয়ারি আমি তখন ছাত্র সংগঠন ছাত্র দলে যোগদান করি এটা এক তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে আমাদের চার পাঁচ তারিখের দিকে রাশিয়া ইউনিভার্সিটিতে হয়েছে তখন থেকে এটি চর্চা করে আসছি কিন্তু কেউই এত চমৎকার বিশ্লেষণী শক্তি নিয়ে এই দর্শনটিকে অনুধাবন করতে পারিনি যেটা মল্লিক করেছে এবং এখনো করে যাচ্ছে এই জন্য আমি তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আবার নতুন করে অন্য সময় তো জানিয়েছি আবারও জানাচ্ছি এবং যে গ্রন্থটি সে লিখেছে বাংলাদেশের জাতীয়তাবাদের তাত্ত্বিক বিশ্লেষণ এই মানে অসাধারণ একটি কাজ আমি একবারই সম্পূর্ণটা করতে পারিনি পাতা উল্টেছি অনেক আগেই সে আমার কাছে গিয়েছে আমি মনে করি যে শুধু যারা জাতীয়তাবাদী বাংলাদেশী জাতীয়তাবাদী রাজনীতিতে যারা বিশ্বাস করে তারা ছাড়াও যদি অন্য মানুষ পড়েন একেবারে সাধারণ মানুষ দল নিরপেক্ষ মানুষ তারাও উদ্বুদ্ধ হবেন এই চেতনার দ্বারা বাংলাদেশী জাতীয়তাবাদী এই চেতনার দ্বারা আমি যতটুকু করেছি তাতে আমার কাছে মনে হয়েছে যে এই দর্শনটি এত অমুক এই দর্শনটি এত বাস্তব আজও তা এত কঠিনভাবে বলবো আমি কঠিনভাবে প্রাসঙ্গিক যেটা বিশ্লেষণ করে বলার অপেক্ষা রাখে না আমি গতকালই প্রদ্যোত দেব শর্মা নামে একজন রাজনীতিবিদ এবং ত্রিপুরার রাজ উত্তরাধিকার তিনি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের একটি মন্তব্য তিনি উত্তর পূর্ব ভারত সম্পর্কে উনি ক্ষমতা মানে আসার পর পর প্রধান উপদেষ্টা হওয়ার শুধু একটি কথা বলেছিলেন যে অঞ্চল ভূমিবেষ্টিত এই কথার পরিপ্রেক্ষিতে গতকাল প্রদ্যোত দেব শর্মা ওটা এ আই আই একটা সংবাদ মাধ্যম সেখানে সাক্ষাৎকারে সে বলেছে যে বাংলাদেশের প্রধান উপদেষ্টার এই বক্তব্যের প্রেক্ষিতে চট্টগ্রাম বন্দর আমাদের দখল করে নেওয়া উচিত দখল এই শব্দটি বলেছে দখল করে নেওয়া উচিত চট্টগ্রাম এটা সেই সময় হাত হয়ে গেছে উনিশশো সালে এটা তার বক্তব্য যে আমরা নানা ঘটনার মধ্যে দিয়ে আমরা সেদিন একসাথে হয়েছি ওটা একটা করদ মিত্র রাজ্য ছিল আমরা ভারতের সাথে আছে কিন্তু অনেক কিছু আমাদের হাত ছাড়া হয়ে গেছে বক্তব্যের কিন্তু প্রত্যন্ত শর্মা উনি বোধ জানেন না ত্রিপুরার মহারাজা যেদিন ছিলেন তিনি কিন্তু জিন্না সাহেবের কাছে গিয়ে বসেছিলেন যে পাকিস্তানে যদি আমি যোগ দেই তাহলে ত্রিপুরার স্ট্যাটাস কি হবে তো জিন্না সাহেব একটা সাদা কাগজ ছুড়ে বলেছিলেন একটা সাদা কাগজ ছুড়ে বলেছিলেন যে আপনি যে স্ট্যাটাস চান আপনার ত্রিপুরা স্বাধীন থাকবে আপনি পাকিস্তানে যোগদান করেন কিন্তু আলটিমেটলি সেটা করেন তারা ওই দিয়েছে তো ত্রিপুরার মহারাজা বা ত্রিপুরা রাজ্যটি সে যে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল ইন্ডিয়াতে যাবে না পাকিস্তানে যোগ দিবে এবং জিন্না সাহেবের সাথে যে আলোচনায় তার যে পূর্বপুরুষ যিনি ওই সময় সাতচল্লিশ সালের রাজা ছিলেন এটা জানে না তিনি এখন ভারতীয় জাতীয়তাবাদের একেবারে দেহের মধ্যে হয়ে বড় কথা বলছেন এবং চট্টগ্রাম বন্দর দখল করতে চায় তো এইটা রুখবার জন্য বাংলাদেশি মানুষের যে অন্তর্নিহিত চেতনা সে হয়তো ওটা মানে দর্শনগত বিশ্লেষণ হয়তো জানে না কিন্তু অন্তর্গত যে তার যে তাগিদ সৃষ্টি করে সেই তাগিদটাই সৃষ্টি করে হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদ সে হয়তো নাম দিয়ে সংজ্ঞায়িত করতে পারে এইরকম যারা বক্তব্য রাখেন ভারতের রাজনীতিবিদ অথবা কোনো তাত্ত্বিক বিশ্লেষক বা যে যেকোনো মানে তাদের ওখানকার বিদ্বজ্জন সমাজ তখন আমাদের যে অহংকারে আঘাত করে এই অহংকারে আঘাত করাটাই হচ্ছে জাতীয়তাবাদ এবং বাংলাদেশের যখন এই ধরনের আঘাতের সম্মুখীন হয় তখন সেটাই হচ্ছে বাংলাদেশে জাতীয়তাবাদ কারণ আমার টোটাল ভূখণ্ডটাকে জাস্ট আমি এক কথাই প্রকাশ করতে পারি আমার সারা বাংলাদেশের ডেফিনেশন যেটা সেই ডেফিনেশনের শিরোনাম হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদ এবং এইটি অত্যন্ত স্তরে স্তরে বিশ্লেষণ করেছেন এবং এর একটা তাত্ত্বিক রূপ দাঁড় করিয়েছেন মারুফ মল্লিক এটা একটা অসাধারণ কাজ তিনি করেছেন আজও এই জন্য প্রাসঙ্গিক যে আজকে আমরা দেখেছি যে নানা সময়ে ভারতের রাজনীতিবিদরা নানা ধরনের বয়ান তৈরি করে বাংলাদেশের বিরুদ্ধে ক্রমাগত অপপ্রচার চালিয়ে যান এবং গতকালও একটি ঘটনার কথা আমি যেটি উল্লেখ করলাম তখন এই বইটি আমার মনে হয় বাড়িতে বাড়িতে প্রতিটি মানুষের কাছে যাওয়া উচিত এমনি সাধারণ মানুষ তার মনে আঘাত লাগবে আবার এক শিক্ষক রাশি ইউনিভার্সিটির ভাইস চান্সেলর ছিলেন ডক্টর আমানন্দ সাহেব তিনি একবার একটি প্রোগ্রামে এসে আমাদের প্রোগ্রামে এসে বলেছিলেন যে জাতীয়তাবাদ মানে কি জাতীয়তাবাদ মানে বলেই তিনি খুব সহজে একটা সংজ্ঞা দিলেন যে নিজের সম্পর্কে অহংকার করা তোমাদের মনে রাখতে হবে যে জাতীয়তাবাদী রাজনীতি করো তোমরা জাতীয়তাবাদের অর্থই হচ্ছে নিজের সম্পর্ক অহংকার করা এটাই হচ্ছে জাতীয়তাবাদ এটুকু শুধু মনে রেখো তারপরে একটু ব্যাখ্যা দিয়ে বললেন তোমার যে গাছ তোমার যে মাছ তোমার যে আবহাওয়া তোমার যে নদী তোমার যে পাহাড় তোমার যে জাতিসত্তা এইটা নিয়ে তুমি যে অহংকার করো ওটাই হচ্ছে জাতীয়তাবাদ তো সেদিন সেই ভাইস চ্যান্সেলার সাহেবের এই কথাটা খুব সুন্দরভাবে এবং একটা ইউনিভার্সিটির ছাত্র বোঝার মতো করে তিনি কথাটা বলেছিলেন সেটা আজও আমরা মানে আমি ধারণ করে থাকি এখানে একটা বিষয় শুধু আমি বলবো যে বাঙালি জাতীয়তাবাদ আর বাংলাদেশের জাতীয়তাবাদের মধ্যে কন্ট্রাডিকশন আছে কিন্তু বাঙালি যে একটা জাতিসত্তা একটি যে সত্তা রেস রেসটা হচ্ছে একেবারে বায়োলজিক্যাল এটা হচ্ছে একে বায়োলজিক্যাল এবং এইটা পশ্চিম বাংলার বাঙালি আমাদের বাঙালির মধ্যে কোনো পার্থক্য নাই আমরাও ভাত খাই ওরাও ভাত খাই আমরা আলু ভর্তা খাই তারাও আলু ভর্তা খায় পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করি তারাও করি এবং বায়োলজিক্যাল এই কারণে যে চেহারাগত দিক থেকেও খুব একটা গর্বের নেই প্রায় যদি বিশ্বের যে কোনো দেশে বাংলার লোককে আমাদের লোককে ছেড়ে দিলে পরে সবাই বলবো যারা একই রেস পৃথিবীর বিভিন্ন দেশেও কিন্তু এই ধরনের রেস আছে কিন্তু ভিন্ন মমতা ব্যানার্জি কিছুদিন আগে বলেছেন যে ওরা বাঙালি আমরাও বাঙালি মানে এরাও বাঙালি আমরাও বাঙালি কিন্তু আমাদের আইডেন্টি হচ্ছে আমাদের ন্যাশনালিটি হচ্ছে আমরা ইন্ডিয়ান ওরা বাংলাদেশি শেখ হাসিনা বাঙালি বাঙালি করতে করতে তার মুখে ঘা হয়ে গেছে কিন্তু পাসপোর্টে কিন্তু বাংলাদেশিটা লিখতেই হয়েছে যেটা এত সত্য এটা এত বাস্তব আবার পলিটিক্যাল বাউন্ডারিকে এত বেশি চিহ্নিত করে আমার স্বাধীন সত্তাকে এত বেশি নিশ্চিত করে যে বাংলাদেশে জাতীয়তাবাদের বিরুদ্ধে নানা ধরনের অপপ্রচার দিয়েও শেখ হাসিনা পাসপোর্টের মধ্যে ওটা রেখে দিতে বাধ্য হচ্ছে এটা একটি এমন ঘটনা আমরা অনেকেই হয়তো জানি বা জানি না কিন্তু পাসপোর্টের মধ্যে শেখ হাসিনা আপনি বাদ দিতে পারেননি মানে শেখ হাসিনার প্রবণতা হচ্ছে জিয়াউর রহমান যা করে গেছে সেটিকে রাখা যাবে না যেমন সংবিধানের মধ্যে আল্লাহ নাম এবং আস্থা এবং বিশ্বাসের কথা বলেছেন ওটাও বাদ দিয়েছে আবার মিসমিল্লাহ রহমানটা বাদ দিবে এই সমস্ত পলিটিক্যাল ব্যাপার এটা উনি এটি করেছেন কিন্তু বাংলাদেশে তো আলটিমেটলি তিনি বাদ দিতে পারেন এটা শেখ হাসিনা এ ব্যাপারে আর যেতে পারেননি এখানে আর তিনি হাত দিয়ে ওটা মুছে ফেলতে পারেননি মানে ওটা মুছে ফেলতে গেলে বাংলাদেশের আইডেন্টি থাকে না আমি বলেছি রেস বহু দেশেই থাকতে পারে আপনার আমেরিকার হোয়াইটরা আর ইংল্যান্ডের বা জার্মানি বা ফ্রান্সের হোয়াইটরা রেস তো একই বায়োলজিক্যাল শেপ তো একই ম্যান আমি হোয়াইটম্যানদের কথা বলছি কিন্তু ইমারসান নামে একজন বিখ্যাত রাইটার আছে আমেরিকা। মানে স্বাধীনতার জাস্ট ইমিডিয়েট পরপরইমারসান তিনি একজন কবি নাম করা তিনি একজন প্রাবন্ধিক তিনি কিন্তু খুব একেবারে রুখে দাঁড়িয়েছেন জন্য অনেকেই সেই সময় মানে বলা বলি করছে যে আমরা তো আর ওরা তো একই ওরাও ইংরেজিতে কথা বলে আমরাও ইংরেজিতে কথা বলি তো সুতরাং ইয়ে হবে কেন আমরাও ইংলিশ আর আমরা আমেরিকান এই ইমারসানের সেদিনের সেই আত্মবিশ্বাস এবং তার যে অহংকার এইটা আমেরিকান জাতিগোষ্ঠীকে তারা যে নিজস্ব একটা জাতিসত্তা সেই জাতিসত্তা একটা ডিফারেন্ট জাতিসত্তা সেটা আরো বেশি প্রস্ফুটিত হয়েছে ইমারসানের কবিতা থেকে শুরু করে এর পরবর্তী হোয়াইট ম্যান এবং অন্যান্য যে সমস্ত কবি তাদের এই জাতীয়তা বোধমূলক আমেরিকান জাতীয়তা কবিতা প্রবন্ধ এবং ছোট গল্প অ্যাডগার সবগুলোই হচ্ছে মৃত্তিকাকে ঘিরে ফলে ইংল্যান্ড আর আমেরিকার মধ্যে যে পার্থক্য এই কবি সাহিত্যিকদের লেখার মধ্যে দিয়ে ফুটে উঠেছে যাই হোক আমি অন্য রাজনৈতিক প্রসঙ্গ আমি সেইভাবে আর তুলে ধরতে চাই না আমি শুধুমাত্র একটি কথা বলবো একটি প্রসঙ্গ নিয়ে আসবো যে আজকের এই বাস্তব প্রেক্ষাপটে যখন প্রতিনিয়ত আমরা হুমকির সম্মুখীন হচ্ছি বিশেষ করে পাঁচই আগস্টের পরে তখন বিভাজনের এত সুর যে অমুক খারাপ আমরা ভালো আপনি ভালো সেটা খোঁজ করতে গিয়ে দেখা যাচ্ছে যে না বালু মহলের সাথে বিএনপির লোক জড়িত যদি থাকে জামাতের লোকও জড়িত আছে সেটাও গণমাধ্যমে আসছে গণমাধ্যমে যে আসছে না তারা সেটাও আসছে কিন্তু সেটা বেশি ফলাও করে প্রচার করছে না সিলেটের পাথর উত্তোলনের সাথে জামাতের নাম পাওয়া নারী ঘটিতে বিভিন্ন ঘটনার সাথে নাম পাওয়া যাচ্ছে কিন্তু সোশ্যাল মিডিয়ায় বিএনপি করছে বিএনপি করছে বিএনপি করছে কিন্তু বিএনপি তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে ওটা তো ফলো করে আপনারা বলছেন না ওইটা তো বড় করে আপনারা কখনো দেখাচ্ছেন না যে হ্যাঁ একটা পরিবারের মধ্যে ইয়ে থাকতে পারে দুষ্ট ছেলে থাকতে পারে সেই দুষ্ট ছেলেকে শাসন করছে কিনা বাবা মা সেটা তো বিবেচনা করতে হবে যে বাবা মা তার নিজের দুষ্ট ছেলেকে শাসন করে সেই বাবা মা সব সার্থক বাবা মা তো আপনারা সেইটা না তুলে খুব প্রথমে সরকারের একজন উপদেষ্টা শুরু করলেন এখন সেই একটি এখন রাজনৈতিক দল আমি গতকালকেও দেখলাম এই চাঁদাবাজি তো এখানে তো আপনাদেরও নাম পাওয়া যাচ্ছে আর আমরা যে তাদেরকে বহিষ্কার করছি পথ স্থগিত করছি তাদেরকে বিভিন্ন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করছি সেটা তো বলছেন না আর সামারসেট বম বিখ্যাত রাইটার তার একটি লেখার মধ্যে তো আমরা পড়েছি সেটা সবাই আমাদের পাঠ্য ছিল সে পড়েছেন নিশ্চয়ই আপনার জানেন যে এভরি ফ্যামিলি হ্যাজ এ ব্ল্যাক শিপ প্রতি পরিবারেই একটা না একটা ব্ল্যাক শিপ থাকে তো যদি আমরা রাজনৈতিক দলগুলোকে যদি আমরা একটা পরিবার মনে করি তো দুই একটা ব্ল্যাক শিপ থাকতে পারে না কুলাঙ্গার থাকতে পারে না তো সেই রাজনৈতিক দলটি বা ওই পরিবার যদি কুলাঙ্গারের বিরুদ্ধে ব্যবস্থা নেয় তাহলে সেই পরিবারটাই তো সবচেয়ে ভদ্র পরিবার যথার্থ পরিবার তো সেগুলো আমরা গণমাধ্যমে আমরা দেখি না আমরা দেখি যে খুব কায়দা করে নানাভাবে একটা বয়ান তৈরি করে বিএনপির বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে আমি যদি বলি আমি ছাত্র রাজনীতিতে যে নির্বাচন হচ্ছে কি হচ্ছে না হচ্ছে আপনার সব দেখছেন কিন্তু একজন ইউনিভার্সিটির যিনি ভীতি হয়েছেন তাকে কি ম্যাজিস্ট্রেশি পাওয়ার দেওয়া হয়েছে তিনি ইউনিভার্সিটির মধ্যে কোনটি অবৈধ দোকান না দোকান অবৈধ দোকান থাকতে পারে কিন্তু সেটা ফাইন করার অধিকার কি ইয়ের আছে ভিপির আছে ডাকসর ভিপি আছে তিনি সেটা ফাইন করে তিন হাজার টাকা ফাইন করে সেটা আবার নিচ্ছেন পার্টির কি বলে ওদের ওটাকে বাইতুল মাল বাইতুল মালের জমা দিচ্ছে এইটা কোনো আইনগত ভিত্তি আছে আপনার ইউনিভার্সিটির ক্যাম্পাস হবে জ্ঞান চর্চার একটা বিশাল একটা ক্ষেত্র জ্ঞান চর্চার আধার হবে ইউনিভার্সিটি এবং সেই জ্ঞান চর্চার দায়িত্ব পালন করবে ডাকসু সেই জ্ঞান চর্চায় শিক্ষক ছাত্রদের অংশগ্রহণ থাকবে এইটা কতটুকু নিশ্চিত করা হচ্ছে সেটা না করে আপনি যে কি বলে দোকান অবৈধ অবৈধ তার কাছ থেকে ফাইন করছেন তো এটা তো আমরা সোশ্যাল মিডিয়া বা কোনো জায়গায় দেখলাম একটু দেখেছি কিন্তু এটা নিয়ে তো কোনো ইয়ে দেখলাম না আলোচনা দেখলাম আপনি কি করে এটা কি ডাকসুর ভিপি রাখ আমি তো রাকসুর ভিপি ছিলাম একটা ইউনিভার্সিটির আমরা তখনও আমরা কোনো মানে বিশ্ববিদ্যালয়ের ভিতরে কে দোকানদারি করছে কে মার্কেট করছে এটা তো ইউনিভার্সিটির অথরিটি আছে প্রশাসন আছে তারা ইয়ে করতে পারে সেখানে ছাত্র নেতা বলতে পারে যে এখানে ক্যাম্পাসের যে একটা শান্তিপূর্ণ সমাহিত পরিবেশ আছে এটা বিঘ্নিত হচ্ছে স্যার এটা আপনি দেখেন আপনি গিয়ে ফাইন করে দিচ্ছেন আর সেই ফাইনের টাকা যাচ্ছে জামাতের বাইতুল মালে এটা কোন ধরনের বিষয় এটা বরাবরই আমরা দেখেছি যে এদের একটা কর্মকাণ্ড হচ্ছে স্টেট স্টেট দি রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র করা আমরা সেই পরিবেশ আমরা দেখেছি আবার বলে ইউনিভার্সিটির হলগুলোতে কি বলে যে খাট দিয়েছে লোহার খাট তো ভাই এটা কি ইয়ের দায়িত্ব নাকি কোন রাজনৈতিক সংগঠন বা ডাকসুর দায়িত্ব আপনি ছাত্রদের দাবি দেওয়া নিয়ে ভাইস চ্যান্সেলার সাথে বার্গেনিং করবেন আন্দোলন করবেন এখানে কি বলে যে বাসস্থানের সমস্যা আছে ছাত্রদের থাকার কোনো পর্যাপ্ত মানে ইয়ে নাই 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 খাট ব্যবস্থা ইয়ে করতে পারে কি না এটা হচ্ছে পার্টির তরফ থেকে প্রশাসনকে কিছু লোহার খাট দেওয়া হচ্ছে এটা তো একটা অদ্ভুত ব্যাপার এটা তো এই জিনিসটাই হচ্ছে যে স্টেটের যে একটা আইনগত ভিত্তি আছে রাষ্ট্র যেভাবে গড়ে উঠে এটা তো রাষ্ট্রের বিরুদ্ধে একটা কাজ যা আপনারা এটাকে এতদিন খানা રાખી যে আপনি সেখানে লোহার খাট দিবেন আপনি সেখানে কি বলে যে খাওয়ার জন্য ডাইনিং টেবিল দেবেন তো এই জিনিসগুলো কিন্তু খুব বাজে আলামত বলে আমাদের কাছে মনে হচ্ছে এবং এই যে পরিবর্তিত পরিস্থিতিতে আজকে পার্শ্ববর্তী দেশ থেকে যে ধরনের হুমকি হুংকার ক্রমাগতভাবে আসছে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি যেভাবে যাচ্ছে যেভাবে এগোচ্ছে এবং যে সমস্ত শক্তির উত্থান ঘটছে এটা এটাও এক ধরনের আমাদের সার্বভৌমত্ব এবং স্বাধীনতার মানে অটুট রাখা জন্য একটা বড় ধরনের আমি মনে করি যে একটা ষড়যন্ত্র চক্রান্ত পাকিয়ে তোলার সুযোগ সৃষ্টি হবে সুযোগ সন্ধান আমি আর বক্তব্য বেরোবো না স্যার প্রধান অতিথি আছেন আমি শুধু আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে মারুফ মল্লিক তার গবেষণা ধর্ম এই অসাধারণ যে বইটি জাতীয়তাবাদী শক্তির কাছে উপহার হিসেবে দিয়েছেন আমাদের প্রত্যেকেরই সেটা পাঠ করা উচিত অনুশীলন করা উচিত এবং উপলব্ধি করা উচিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য